একদিন গ্রামের পাশে পুরনো এক বটগাছের নিচে কয়েকজন ছেলে মেয়ে খেলা করছিল। তাদের মধ্যে শুভ্র নামের একটি ছেলে ছিল, যে অন্যদের তুলনায় একটু চুপচাপ এবং নিজের মতো থাকত। খেলাধুলার ফাঁকে অন্যরা যখন গল্প করত বা হাসাহাসি করত, শুভ্র তখন আনমনে গাছের শেকড়গুলোর দিকে তাকিয়ে থাকত। হঠাৎ তাদের চোখে পড়ল একটি পুরনো ধুলোমাখা বই। বইটি গাছের একটি ফাঁ হাওয়ালের মধ্যে লুকানো ছিল। কৌতূহলী হয়ে তারা বইটি বের করল। বইটির পাতাগুলো হলুদ হয়ে গেছে, তবে কিছু জায়গায় স্পষ্ট ছবি আর লেখা দেখা যাচ্ছিল। অন্যান্য ছেলেমেয়েরা বইটি নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তেমন আগ্রহ দেখাল না। তারা আবার খেলায় মন দিল। কিন্তু শুভ্র বইটি হাতে নিয়ে একদৃষ্টিতে পাতার দিকে তাকিয়ে রইল। তার মনে হল, বইটির প্রতিটি পাতায় যেন কোনো অজানা রহস্য লুকিয়ে আছে। একা একটি শান্ত জায়গায় বসে বইটির পাতা উল্টাতে লাগল। প্রথমে ছবিগুলো দেখল, তারপর ধীরে ধীরে অস্পষ্ট লেখাগুলো পড়ার চেষ্টা করল। কিছু অক্ষর সে চিনতে পারল, কিছু পারল না। তবে তার মনে এক অদম্য কৌতূহল জেগে উঠল। পরের দিন থেকে শুভ্র প্রতিদিন সেই বটগাছের নিচে যেত এবং বইটির পাতা পড়ার চেষ্টা করত। যাদের অক্ষর জ্ঞান ছিল তাদের কাছে গিয়ে কিছু শব্দ জেনে নিত। অন্যরা যখন তাকে নিয়ে হাসাহাসি করত, সে তাতে কান দিত না। তার একটাই লক্ষ্য, বইটির ভেতরের জ্ঞান আহরণ করা। ধীরে ধীরে শুভ্র পুরো বইটি পড়তে শিখল। বইটিতে পুরনো দিনের গল্প, বিজ্ঞান আর প্রকৃতির নানা রহস্যের কথা লেখা ছিল। এই জ্ঞান তার চোখ খুলে দিল। সে বুঝতে পারল, জানার কোনো শেষ নেই এবং শেখার মাধ্যমেই নতুন দিগন্ত উন্মোচিত হয়। একদিন গ্রামের একজন বয়স্ক জ্ঞানী ব্যক্তি সেই বটগাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। তিনি শুভ্রকে সেই পুরনো বইটি পড়তে দেখে এগিয়ে এলেন। শুভ্র ভয়ে প্রথমে গুটিয়ে গেলেও লোকটি তার আগ্রহ দেখে মুগ্ধ হলেন। তিনি শুভ্রকে আরও নতুন নতুন বই পড়তে উৎসাহিত করলেন এবং জ্ঞানের বোঝালেন। এরপর শুভ্র আর আগের মতো চুপচাপ রইল না। বইয়ের জ্ঞান তাকে আত্মবিশ্বাসী করে তুলল। সে স্কুলে ভালো ফল করতে শুরু করল এবং তার জানার আগ্রহ দেখে শিক্ষকরাও তাকে সাহায্য করতে এগিয়ে এলেন। এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারি যে শেখার কোনো বয়স বা নির্দিষ্ট স্থান নেই। আগ্রহ আর চেষ্টা থাকলে যে কোনো পরিস্থিতিতে জ্ঞান অর্জন করা সম্ভব। শুভ্রের মতো একাগ্রতা থাকলে একটি পুরনো বইও জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। শিক্ষা আমাদের ভেতরে সুপ্ত সম্ভাবনাকে জাগিয়ে তোলে এবং নতুন পথে চলতে শেখায়।